আমার মায়ার বাতিজা, আমার বাজান খনর খান বেটা খনর জালালি হইয়া যারা চিনন, ঐতিহ্যবাহী পঞ্চগ্রামের চিকাকান্দি গ্রামের সন্তান। আর চিকাকান্দির জাহির আলী সাহেব আজকে উনি দুনিয়াতে নাই, তানের লেখা একটা গান করবে আমার বাবা কনর শাহ। আমি আমার বাবাকে পেয়ে খুব খুশি। আচ্ছা বাবা, তুমি একটা কালাম কইছো হোক।
আসসালামু আলাইকুম। যার লাগি কলঙ্কি গো সখী, হাই গো সখী কান্দে মন পাখি। যার লাগি কলঙ্কি গো সখী, হাই গো সখী কান্দে মন পাখি।
ও
বাড়ি সুবা বাগ বাগিচা, পিন্ডা সুবা পাখি। বাড়ি সুবা বাগ বাগিচা, পিন্ডা সুবা পাখি। নারীর অঞ্চল সুবা, প্রাণ বন্ধুরে দেখি গো সখী, হাই গো সখী কান্দে মন পাখি। যা লাগি কলঙ্কি গো সখী, হাই গো সখী কান্দে মন পাখি।
সখী আগো সখী মনোভাব
সর্বঙ্গ খাওরে খাজা না রাখিও বাকি, দুইশো করাখিয়া খাইও প্রাণ বন্ধুরে দেখি গো সখী, হাই গো সখী কান্দে মন পাখি। যা লাগি কলঙ্কি গো সখী, হাই গো সখী কান্দে মন পাখি। বাড়ি সুবা বাগ বাগিচা, পিন্ডা সুবা পাখি। নারীর অঞ্চলে সুবা, তিরি সুবা স্বামী গো সখী, হাই গো সখী কান্দে মন পাখি। উস্তাদ বাবুল জাহিরে বলে, উস্তাদ উস্তাদ জাহির বাবুলে বলে, কয়দিন পীড়িত রাখি নারীর প্রেমে ভৈরা জেনে, কয়দিন পীড়িত রাখি গো সখী, হাই গো সখী কান্দে মন ফাঁকি।
বলে ও বলে ও সখী কান্দে ফাঁকি
যা লাগি কলঙ্কি গো সখী, হাই গো সখী কান্দে মন ফাঁকি।
কি গো সখী
বাবুল জাহিরে বলে পীড়িত কয়দিন রাখি, মায়ার প্রেমে ভৈরা জেনে, পুরুষ করে বন্দি গো সখী, হাই গো সখী কান্দে মন ফাঁকি।
মার হাবা বেটা, ধরো ধরো, ঠিক আছে ঠিক আছে, মানে আগার পক্ষ থাকিবা।
যা লাগি কলঙ্কি গো সখী, হাই গো সখী কান্দে মন ফাঁকি।
মাশাআল্লাহ, ঠিক আছে।